সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করলাম আমাদের মূল ভিডিওটি। আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম দেশি মাগুর মাছের পোনাগুলো। যে পোনাগুলো দেখানো হচ্ছে এটি অর্থাৎ একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন দুই থেকে আড়াই ইঞ্চি অথবা তিন ইঞ্চি সাইজের পোনাগুলো। তো দেশি মাগুর মাছের পোনা আপনারা কিভাবে চিনবেন? তা মাছগুলো আপনারা লক্ষ্য করে দেখবেন যে মাছের গায়ের উপরে সাদা সাদা চিহ্ন থাকবে আর মাছের কালার থাকবে একদম লাল। এটাই বুঝে নেবেন দেশি মাগুর মাছের পোনা অরিজিনাল। তো দেশি মাগুর মাছের পোনা যে কোনো পুকুরেই মাছগুলি চাষ করা যায়। তা মাছগুলি আপনারা চাষের ক্ষেত্রে যদি আপনারা ব্যাপক পরিমাণ যদি লাভ করতে চান তো অবশ্যই আপনারা এর পাশাপাশি ফিট খাবার খাওয়াতে হবে। ফিট খাবার খাওয়ালে বাসামান এইগুলি মাছের পোনা খুব দ্রুত বড় হয়ে যায়। তো সম্মানিত ব্যাস, এইগুলি মাছের পোনা আমরা সারা দেশে পিস হিসাবে বিক্রি করা হচ্ছে যে কোনো প্রান্তে ডেলিভারি সহ খরচ সহ। তাই সম্মানিত ব্যাস, এইগুলি মাছের পোনা আমাদের কাছ থেকে অতি তাড়াতাড়ি আপনারা সংগ্রহ করুন। তা মাছগুলো অবশ্যই আপনারা দেখে শুনে যদি সংগ্রহ করুন তো অথবা আপনারা আইসাও নিতে পারেন অথবা আমরা মাছগুলি দেওয়া হচ্ছে। তো সম্মানিত ব্যাস, এইগুলি মাছের পোনার জন্য আপনারা সরাসরি পুকুরে যে কোনো পুকুরে মাছগুলি চাষ করতে পারবেন। তো সম্মানিত ব্যাস, যারা আমাদের কাছ থেকে পোনাগুলো সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে বা টাইটেলে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে যে কোনো মাছের পোনা দেওয়া যাবে। তো সম্মানিত ব্যাস, আপনারা লক্ষ্য করে দেখবেন যে সবসময় মাগুর মাছের পোনার একটা শরীরে গায়ের উপরে যে কালার পরিবর্তন আছে এই কালার পরিবর্তনে মাছগুলি আপনারা সংগ্রহ করবেন। যে কোনো প্রান্তেই মাছগুলো ডেলিভারি খরচ সহ যে কোনো জায়গাতেই মাছগুলি আপনারা সহজ পদ্ধতিভাবে।